আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন US sunni TV. বন্ধুরা, আজকে আমরা শুনব হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং একজন ফেরেশতার বিস্ময়কর ঘটনা। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এমন এক সময় আসলো যখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রচুর ধনসম্পদ এবং অসংখ্য উট ও গরু ছাগল দান করলেন। একবার আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বললেন যে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আমার বন্ধু, সে সবসময় আমার ইবাদত করে। এটা শুনে ফেরেশতাগণ বললেন, ইয়া আল্লাহ, আপনি যাকে এত পরিমাণ ধনসম্পদ দেবেন সে তো আপনা আপনিতেই আপনার ইবাদত করবে, কিন্তু আপনি যদি ইব্রাহিম আলাইহিসসালামের ধনসম্পদ নেয়ামত তার কাছ থেকে কেড়ে নেন তাহলে তিনি আর আপনার ইবাদত করবে না। আল্লাহ তাআলা বললেন, তোমরা যাও, গিয়ে আমার খলিলের পরীক্ষা নাও। এরপর ফেরেশতা পরীক্ষা নেওয়ার জন্য তার কাছে উপস্থিত হলেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মাঠে ছাগল চড়াচ্ছিলেন। তারপর একজন ফেরেশতা এসে সেসব ক্ষেতে লুকিয়ে থাকলেন এবং উঁচু আওয়াজে এই জিকিরটি শুরু করে দিলেন, সুবহানাল্লাহু ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটি শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলতে লাগলেন, কে আমার রবের জিকির করছে? এত সুন্দর আভাস দিয়ে কে আমার রবকে ডাকছে? তারপর তিনি সেই লোকটিকে খুঁজতে লাগলেন। অনেকক্ষণ ধরে খোঁজার পর তিনি সেই ফেরেশতাকে দেখলেন, যেই ফেরেশতা মানুষরূপে তাকে পরীক্ষা করতে এসেছেন। তিনি তাকে দেখে বলতে শুরু করলেন, তুমি কি আমার রবের জিকির করছিলে? তখন সে উত্তর দিল, হ্যাঁ, আমি জিকির করছিলাম। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আরেকবার জিকির করো না, যেমন তুমি কিনা কিছুক্ষণ আগে করেছিলে। তখন তিনি বললেন, হ্যাঁ ইব্রাহিম, প্রথমে আমি আমার ইচ্ছায় জিকির করছিলাম, কিন্তু এখন আপনি আমাকে জিকির করতে বলছেন। এই জিকির করার জন্য আপনাকে আমাকে কিছু দিতে হবে, অর্থাৎ জিকিরের পরিবর্তে আমার কিছু জিনিসের প্রয়োজন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বলো তোমার কি প্রয়োজন? তুমি জিকির করার পরিবর্তে আমার কাছে কি নেবে? ফেরেশতা বললেন, আপনার যতগুলো ছাগল আছে যদি সবগুলো আমাকে দিয়ে দেন তাহলে আমি আল্লাহ তাআলার জিকির করতে রাজি আছি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার এতটুকুই প্রয়োজন? যাও, আমি আমার সম্পূর্ণ ছাগল তোমাকে দিয়ে দিচ্ছি। এখন তুমি আমাকে আমার রবের জিকির শোনাও। তারপরে সেই ফেরেশতা আবারও জিকির করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমাকে আবার জিকির শোনাও। ফেরেশতা আবারও একবার জিকির করে শোনালেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, একবার আবারও শুনিয়ে দাও। মানুষরূপে ফেরেশতা বলল, এজন্য মূল্য আদায় করতে হবে। আপনার যত মহিষ গরু আছে আমাকে দিয়ে দিন, তারপর আমি আপনাকে জিকির শোনাতে পারবো। ঠিক আছে, আজ থেকে আমার সকল মহিষ গরু তোমার হলো, আমাকে শুধু একবার আমার রবের জিকির শুনিয়ে দাও। আবারও ফেরেশতা জিকির শুরু করে দিল।
জিকির শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কখনো ছটফট করছেন, কখনো কান্না করছেন, আবার কখনো জমিনে গড়াগড়ি দিতে লাগলেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমাকে আবারও জিকির শুনিয়ে দাও। ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, ছাগল আমি নিয়ে নিয়েছি, মহিষ এবং গরুও নিয়েছি, এখন উট বাকি আছে, আমি এগুলোও নিয়ে নেব, তারপর তোমাকে জিকির শোনাব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি শুধুমাত্র আমাকে জিকির শোনাও আর আমার সব কিছুই নিয়ে নাও। অবশেষে যখন সব কিছু দিয়ে দিলেন, তখন সে ফেরেশতা জিকির বন্ধ করে দিলেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম অনুরূপ করলেন, একবার আবারও আমার রবের নাম শুনিয়ে নাও। তখন ফেরেশতা বললেন, তোমার কাছে দেওয়ার মতো কি আছে? আমি তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, গরু, ছাগল, উট, মহিষ চড়ানোর জন্য তোমার তো একজন লোক প্রয়োজন। তুমি এমনটা করো, তুমি তার জন্য আমাকে রেখে দাও। আমি তোমার কাছে রুটি চাইব না, খাবারও চাইব না। তুমি শুধু আমাকে আমার রবের জিকির শোনাবে, আমি শুধু রাখাল রূপে তোমার পশুগুলোকে চড়িয়ে বেড়াবো। এটি শুনে ফেরেশতার চোখে জল চলে আসলো, আর তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, আমি আপনার পরীক্ষা নিয়েছি, আমি কোনো মানুষ নয়, বরং আমি একজন ফেরেশতা। আপনি অবশ্যই এর যোগ্য যে আল্লাহ তাআলা আপনাকে খলিল অর্থাৎ বন্ধু বানায়। বন্ধুরা, আসুন আমরা জেনে নেই ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে খলিল উপাধি পেয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অভ্যাস ছিল যে তিনি সবসময় আত্মীয়দের সাথে নিয়ে একসাথে খাবার খেতেন, অর্থাৎ তিনি একা খাবার খেতেন না, কোনো আত্মীয়কে তিনি নিয়ে এসে তারপর তিনি খাবার খেতেন। একবার তিনি আত্মীয়র খুঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু সেদিন তিনি কাউকে খুঁজে পেলেন না যাকে কিনা আত্মীয় বানিয়ে বাড়িতে নিয়ে আসবেন। এজন্য তিনি ফিরে আসলেন। যখন তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন, তখন তিনি দেখতে পেলেন যে বাড়িতে একজন লোক দাঁড়িয়ে আছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমাকে আমার বাড়ির ভেতরে প্রবেশ করার অনুমতি কে দিয়েছে? সে উত্তর দিল, এই বাড়ির আসল মালিক আমি। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলতে লাগলো, আমি মালাকুল মউত, আর আল্লাহ আমাকে তার একজন বান্দার কাছে এই জন্য পাঠিয়েছে যাতে করে আমি তাকে এই সুসংবাদ দিতে পারি, আল্লাহ তাআলা তাকে খলিল বানিয়ে নিয়েছেন। এটি শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে আপনি আমাকে এটি বলুন যে সেই সৌভাগ্যবান ব্যক্তিটি কে? আল্লাহর কসম, সে পৃথিবীর যে কোনোই থাকুক না কেন, আমি তার কাছে গিয়ে মুলাকাত করব। তারপর আমি আমার বাকি জীবন তার পদতলে কাটিয়ে দিব। এটি শুনে মালাকুল মউত বললেন, সে ব্যক্তিটি আর কেউ নয়, সেটি তো আপনি নিজেই। তিনি আবারও বললেন, সত্যিকারে কি আমি সেই ব্যক্তি? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আপনি সেই ব্যক্তি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মালাকুল মউতকে আবারও বললেন যে, কি জন্য আল্লাহ তাআলা আমাকে খলিল বানিয়ে নিয়েছেন? তখন তিনি বললেন, কেননা আপনি সবসময় দান করেন, কারো কাছে কিছু চান না, সবাইকে খাবার খাওয়ান, এজন্য আল্লাহ তাআলা আপনাকে খলিল বানিয়েছেন। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।